দেখো বন্ধুরা, আজকে লক্ষ্মী পুজো, আজ ঘরেতে ধান্য লক্ষ্মী পুজো। তো সেটা আমাদের সব ঠাকুমা শাশুড়ির পুজো হয়, সেইখানেই পুজো হয় পুজোটা। তো এখানে আমি ঘরেতে পুজো করছি, সবাই যে যার ঘরেতে পুজো করা হয়, কিন্তু ঠাকুমার ওই পুজোটা তো ঠাকুমা যেখানে করতেন জায়গাটা বড্ডই ছোট, কিন্তু ওইখানেই আমরা সবাই মিলে করি। বাউন ঠাকুর এসে গেছে, তো তোমাদের ওখানে নিয়ে যাচ্ছি, চলো দেখবে চলো।
তদতমো নম সূর্যায় নম। এতৌ ধূপদীপৌ নম সূর্যায় নম। এতদ্ নৈবেদ্যং ফলমূলাদি মিষ্টান্নং নম সূর্যায় নম। ওং জবাকুসম শঙ্কাসম কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিণীং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরं। দেব সদা সবিত্তমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেউরবান কনককুণ্ডলবান কিরীটি হারি হিরণময় বুদ্ধিত শঙ্খচক্র নম শ্রী বিষ্ণবে নারায়ণ নম। এতো ধূপদীপো নারায়ণ নম। এতদ নৈবেদ্যং ফলমূলাদি মিষ্টান্নং নম নারায়ণ নম। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং ধ্যানিত্যং।
দেখলে বন্ধুরা, জায়গাটা বড্ডই ছোট, ওইটাই আমাদের আদি ঠাকুরঘর ছিল ঠাকুমার। এখন সব যে যার সব আলাদা আলাদা ঠাকুরঘর হয়েছে, এখানে আমার হয়েছে, সবাইরই হয়েছে। তো ওইখানে ঠাকুমার ওই পুজো করা হয়। ওখানে তো বাউন ঠাকুর আছে বলে তোমাদের সঙ্গে তো কথা বলতে পারলাম না, বাউন ঠাকুর পুজো করছেন। তো ওই যে ঠাকুর ঘরে বড় ঘরটা দেখলে না, ওই বড় ঘরটা ওটা আমাদের প্রতিমা আশ্বিন মাসে যে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, আমাদের প্রতিমা আসে, তো ওই ঘটে পুজো হয়। তো সেই পুজো ঠাকুর বিসর্জনের পর ওই ঘট বিসর্জন হয়ে জল নদী থেকে আবার নতুন জল নিয়ে এসে সারা বছর ওই ঘটেই আমাদের পুজো হয়। তো ওই পুজো আবার যখন প্রতিমা হবে ওই ঘট নিয়ে যেয়ে ধুয়ে নতুন করে জল নিয়ে এসে প্রতিমার ঘট বসবে, বসে ওই পুজো হয়। তো কোজাগরী পুজোয় তোমাদেরকে নিয়ে আসবো আমাদের ঠাকুর দেখাতে, আমাদের কিভাবে পুজো হয় কি না তোমাদের তখন দেখাবো। তো এখন আসি বন্ধুরা, কেমন লাগলো জানিও, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওয়ে। জয় মা লক্ষ্মী।